মাদ্রাসার উদ্যোগে কিতাব সবক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের এই মঞ্চে মেহমান বিন্দু, আমি প্রথমেই জানাচ্ছি যারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন, গরিব ছাত্রদের মাঝে পোশাক পরিধান, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বলতে চাই, এই ধরনের একটা প্রতিষ্ঠান ছায়কোট গ্রামে গড়ে উঠেছে, আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আরও যাতে এটা বৃদ্ধি পায় সেই লক্ষ্যে কাজ করাই আমাদের এখন ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। আমি শেষ পর্যায়ে বলতে চাই, আজকে যারা আমাদের সামনে আছেন ছোট ছোট হাফেজ ভাইয়েরা, এই পৃথিবীতে হয়তো হাফেজ কোরআনে হাফেজ নিয়ে অনেক কটূক্তি মন্তব্য হয়, কিন্তু এই কোরআনটা যার ভিতরে আছে, এটা এই দুনিয়া তো আছে, আখেরাতের জন্য শুভ ফল বয়ে আনবে বিল্লাহ আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন। আমি অনুরোধ করব এই মাদ্রাসার এবং হাফেজ ভাইয়েরা সুন্দর করে লেখাপড়া করবে, আমরাও সহযোগিতা করব, এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের যারা দুই হাজার চব্বিশ সালে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করছে তাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হবে। এখন আমাদের প্রায় প্রত্যেকটা ইভেন্টে যে সর্বাধিক পুরস্কার পেয়েছে এবং সে আমাদের মাদ্রাসা যখন বন্ধ হয় মাদ্রাসার খোঁজখবর নেয় এবং মাদ্রাসা প্রত্যেক দিন এসে আজান, নামাজ এবং অফিস পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে মাদ্রাসার সার্বিক বিষয়টা যারা দুইজন লক্ষ্য করে, এর মধ্যে একজন আছে মেহেদী হাসান, আর একজন আছে মহাসিন রাজা। তারা আমাদের এলাকারই সন্তান। মহাসিন রাজা আমাদের এই এখান থেকে হিফজ সম্পূর্ণ করছে। তো এখন পুরস্কার হ্যাঁ আনুবেড়ার নাতি কাদের বেড়ার ছেলে মোহাম্মদ মহাসিন রাজা।
ওয়াশিং কেটা কাদের ওই যে আনু আছে না, আনু ওই যে ওই
এখন পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মনির হোসেন।
বাবুর্চির বাড়ি।
সে প্রথম স্থান অধিকার করছে। তার বিভাগ হচ্ছে first division, G P A five, A plus পেয়ে আমাদের মাদ্রাসার মধ্যে সর্বাধিক নাম্বার পেয়েছে।
হ্যাঁ, এটা সৈয়দুজ্জামান সরকার সাহেবের হাত থেকে পুরস্কারটি গ্রহণ প্রদান করবেন যে আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেবের হাত থেকে।
সবাই তাহলে।
হ্যাঁ, নিয়ে দিকে দিবা।